লেমন ফ্লেভারের কেক আমার কাস্টমারদের অনেক বেশি পছন্দ আর আমার অনেক বেশি পছন্দ। আর এই কাপ কেকগুলো অনেক ইয়ামি এবং টেস্টি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? অসাধারণ একটি রেসিপি নিয়ে চলে আসলাম। এই লেমন কাপ কেকগুলো আমি কীভাবে তৈরি করলাম আজ আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে আমি এখানে দুইটি লেবু নিয়েছি আর একদম টসটসে দুটি লেবু। এই লেবু দুটোতে অনেক বেশি রস ছিল, আমি আগে লেবুর রসটা বের করে রাখলাম। আর ওদিকে কিন্তু আমি কিছু লিকুইড দুধও রেডি করে রেখেছি। এবার আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। এখানে আমি দুইটি ডিম দিয়ে কেক বানাবো। আজকে আমি এক কাপ ময়দা নেবো। এক কাপ ময়দা থেকে দুই টেবিল চামচ ময়দা তুলে নিলাম। এই দুই টেবিল চামচ ময়দার পরিবর্তে এখানে দিয়ে দেবো দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দেবো হাফ চা চামচের দুই চামচ বেকিং পাউডার, দেবো এক চিমটি লবণ। এবার সমস্ত শুকনো উপকরণগুলো আমি সুন্দরভাবে চেলে নেব। আর এই শুকনো উপকরণগুলো স্পঞ্জ কেকের মতন দুই তিনবার চালার কোনো দরকার নেই, আপনি একবার চেলে নিলেই হবে। আর যখন আমরা এটা ব্যাটারের ভিতরে দেবো তখন চেলে নিলেই হবে। এবার স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো এক সাইডে। এবার আমি দুইটি ডিম নেবো। আর ডিম দুটো ফ্রিজে থাকলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখবেন। এবার ডিম দুটো নেওয়ার পর এখানে আমি হাফ কাপ চিনি নেব। আমার এক কাপ ময়দার জন্য আর দুটো ডিমের জন্য হাফ কাপ চিনি যথেষ্ট। আর এর বেশি নেওয়ার দরকার নেই, পারলে আপনারা যদি কম খান আরও কম নিতে পারেন। ইভেন আমরা প্রথমে ডিম দুটো একটু ফেটিয়ে নেব। উপরে যখন দেখবেন একটু ফেনা ফেনা ভাব হয়ে আসছে তখন আমরা এখানটা এখানে চিনিটা ইউজ করবো। আর চিনিটা আমরা একবার দেবো না, একটু একটু দেবো আর একটু একটু বিট করতে থাকবো। এক পর্যায়ে দেখা যাবে যে এরকম ক্রিমি ক্রিমি আর কালার চেঞ্জ হয়ে যাবে। আর কালার চেঞ্জ হয়ে যাওয়ার পরে আমরা একটু স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে এটা চারপাশে তার মাঝখানে এনে দেবো। আর হাত দিয়ে একটু চেক করে দেখবো যে চিনিটা গলে গেছে কিনা। সো এখানে আমরা আজকে লেমন কেক বানাবো। অবশ্যই লেমন ইমোশনটা বা এসেন্সটা দিতেই হবে। সাথে আমি একটু গ্রিন কালার দিয়েছিলাম। গ্রিন কালারটা কিন্তু সামান্য পরিমাণে কয়েক ফোঁটা ব্যবহার করতে হবে, বেশি ব্যবহার করা যাবে না, তাহলে কালারটা অনেক গাঢ় চলে আসবে। আর আমি সব কালার এবং ইমোশন আর লেমন ইমোশন সব কিছু দিয়ে একটু ভালোভাবে ফেটিয়ে নেব। এবার আজকের তেলটা আমি আগেই দেবো। সো এখানে আমরা যত লেবুর রস ব্যবহার করবো তাই তেলটা দিয়ে আমি বিট করে নিলাম। এবার আমরা শুকনো উপকরণগুলো চেলে দেবো। অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে দিতে হবে। আর এটা দুই ভাগে ভাগ করে নিয়েছি শুকনো উপকরণগুলো। আর সাথে প্রথমে আমি লেবুর রসটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি লিকুইড দুধ দিয়ে সুন্দরভাবে ব্যাটারটা করে নেব। এবার সম্পূর্ণ শুকনো উপকরণগুলো দিয়ে একটি হ্যান্ড উইচের মানে আমার যে ইলেকট্রিক বিটারের কাট আছে না, ওটা দিয়ে আমি সুন্দরভাবে এটাকে মিশিয়ে নেব। আর এগুলো দিয়ে আপনারা করতে পারবেন, এটা দিয়েও খুব সুন্দরভাবে মেশানো যায়। আর চাইলে স্প্যাচুলা দিয়েও আপনারা মেশাতে পারেন। আর এটা এলোপাতাড়ি বা জোরে জোরে করলে কোনো সমস্যা, তবে একদিকে করা ভালো। সমস্ত শুকনো উপকরণগুলো কিন্তু সুন্দরভাবে ব্যাটার সাথে মিশতে হবে। লিকুইড দুধ আর লেবুর রস মিলে কিন্তু অনেকটা দই দই ভাব চলে আসছে। এই কেকটা খেতে বেশি মজা হবে, এতটা ইয়ামি। তারপরে এরকম আমি কাপ কেকের মোল্ড নিলাম, ভিতরে আমি এরকম কাগজের যে টপার বা মোল্ড বলতে পারেন এগুলো দিয়ে দিলাম। তারপরে আমি এখানে এটা একটু ব্যাটারটা একটু প্রথমে স্প্যাচুলা দিয়ে নেড়েছে, তারপর একটা ওয়ান ফোর্থ কাপের মা মানে একটা কাপ দিয়ে মেপে দিলে কী হবে, সবগুলো একরকমের হবে। তারপরে আমি মেপে মেপে দিয়ে দেবো এই মোল্ডের ভিতরে দিয়ে একটু ট্যাপ করে কাঠি দিয়ে নেড়ে চেড়ে নেব। আর এটা ফুলভাবে দেওয়া যাবে না, ভরে অর্ধেকের একটু বেশি বা অর্ধেক দিলে ঠিক মতন হবে। তারপরে আমি একটি কাঠি দিয়ে মানে এরকম নেড়ে চেড়ে দেওয়ার কারণ হলো তাহলে ভিতরে যদি বাবলস থাকে বাবলটা থাকবে না, আপনার কেকটা ফ্লাফি হবে আর খুব সুন্দর হবে। তারপরে ওভেন আমি পাঁচ মিনিটের জন্য ফ্রিট করতে দিয়েছি একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে। ওভেনে এবার এটা বেক হতে দেবো। ওভেনে থাকা অবস্থায় আমি একটু ভিডিও করে দেখলাম কত সুন্দর ফ্লাফি মানে ফুলে উঠছে কেকগুলো, দেখতে খুব সুন্দর লাগছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব ও ফলো করে সাথে থাকবেন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কেকগুলো অনেক সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাই যে ভিতরে কত সুন্দর কালারটা অনেক অনেক বেশি সুন্দর ছিল। আর এই কেকগুলো খেতে অনেক বেশি মজা। এগুলো আমি বেশিরভাগই স্কুলের ক্যান্টিনে এবং দোকানে সেল করে থাকি। মাশাআল্লাহ আমার কাস্টমার অনেক বেশি পছন্দ করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।